লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। আপনাকে এটা জানতে হবে যে আল্লাহ ছাড়া আপনি আর কারো ইবাদত করতে পারবেন না, মাজারে কবরে সিজদা দিতে পারবেন না, পীর ওলি আউলিয়া গাউস কুতুব কাউরের কাছে কিছু চাইতে পারবেন না। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্রেরিত বিধান রয়েছে, এই তাওহীদি বিধান, সুন্নাহ বিধান, এটা ছাড়া অন্য কোনো দিন মানতে পারবেন না, কারো অন্ধবিশ্বাস তাকলিদ করতে পারবেন না, কোনো আপনার আর কোনো দর্শন মানতে পারবেন না, খাস করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানতে হবে। আল্লাহ আপনাকে এটা বলছে। আপনি এখন বুঝলেন না আল্লাহ ছাড়া আরও কারো ইবাদত করা যায় কিনা, আপনি জানেন না। এখন আপনি এখন মনে করেন যে মাজারও সিজদা দিতে পারেন, আপনি ওই ওরস চল্লিশের আপনার কুলখানি সেলাম বেদাত শিরিক বিদাতি, তারপর তাওহিদ পরিপন্থী, সুন্নাহ পরিপন্থী, আকিদা মানহাজ পরিপন্থী বিভিন্ন আমল করতে পারেন, পারেন কি না? সম্ভব নয় কি? যেহেতু আপনার এলেম নাই, কালাম নেই, পড়াশোনা নেই, তো আপনি অনেক কিছুই মানতে পারেন, অনেক কিছুই মানতে পারেন। যদি হালাল কোনটা হারাম কোনটা হালাল না জানেন, তো আপনি কি খাবেন আর কি খাবেন না বাদ আছে, আপনার অনেক কিছুই খাবেন।